চলন্ত বাসে হঠাৎই অসুস্থ হয়ে মৃত্যু খানাকুলের এক ব্যক্তি। মঙ্গলবার রাতে ধর্মতলা থেকে আগত একটি যাত্রীবাহী বাসে মশাট এলাকায় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এক ব্যক্তি। বাস যাত্রীদের নজরে আসলে শিয়াখালা এলাকায় সঞ্জীবনী নার্সিংহোমে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে জানা গেছে, ওই ব্যক্তির নাম শেখ জিলানি, বাড়ি খানাকুল থানার বালিপুর উদনা গ্রামে, বয়স আনুমানিক ৬০ বছর।
ঘটনাটা বলতে ওনার হঠাৎ করে শরীরটা খারাপ করে গেল এবং ঘেমে গেল।
আচ্ছা আচ্ছা,
ঘেমে যাওয়ার পর এবার আমরা ওই সঙ্গে সঙ্গে ওখানে একটা বাসটা দাঁড় করে ওরা চেষ্টা করলো যে একটা কোনো ট্যাবলেট ফ্যাবলেট নেওয়ার জন্য একটা ওষুধের দোকান থেকে।
কারা চেষ্টা করলো এটা?
বাসের আমরা পাবলিকও ছিলাম, যাত্রীরা ছিলাম এবং বাসের যারা কন্ডাক্টর ছিল।
যারা যাত্রীরা ছিল আপনারাও? আচ্ছা আচ্ছা
তো তারপর ওনার বাড়ি থেকে ফোন হলো, বললো দেখুন সেরকম যদি হয় নিয়ে চলে আসুন, যদি শরীর খারাপ হয় বেশি কিছু, চাপাডাঙ্গা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো আমরা দেখলাম যে আরও বেশি মনে হচ্ছে, সেই জন্য এই শিয়াখালায় একটু, সেটা কি করে বলবো, সময় দেয় না কিন্তু উনি, না সময় দেয় না।
কি হার্ট অ্যাটাক হয়েছে কি মনে হচ্ছে? প্রাথমিকভাবে আপনাদের একটা কি মনে হয়? আচ্ছা, সময় দেয়নি, মানে মশার সংলগ্ন এলাকা থেকে তার শরীরটা খারাপ করে, তারপরেই কিছুক্ষণের মধ্যেই মারা যায়।
হ্যাঁ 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 মধ্যেই হ্যাঁ মারা যায়, আমরা কি করে বলতে পারবো, আমরা
ডাক্তারবাবু এখন
হ্যাঁ, যেটা মোটা দেখে মনে হয়েছে যেটা।
মোটামুটি যেটা, হ্যাঁ যেটা, হ্যাঁ
ওই শরীর খারাপ করছিল, হা করে করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছিল, তারপরে সেন্সলেস, মানে চোখ টোক বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আমি পাশে ছিলাম, জল টল দিচ্ছিলাম মুখে, কিন্তু তারপরে চোখ টোক বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
ওনার বাড়ির নাম্বারটা লাস্ট ডায়াল কলটা কল করলাম, উনি বললেন যে আমাদের এখানে কাজ করে, ওনার কাছে একটা ব্যাগ আছে, এই ব্যাগটা ওনার ব্যাগ,
হ্যাঁ, আচ্ছা, এই ব্যাগটা ওনার ব্যাগ।
ওনারই ব্যাগ
আচ্ছা
তো এটা আমি ওয়েট করছি পুলিশ আসলে ওনাকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা,
আর ফোনটাতে আমি লাস্ট ডায়াল করেছিলাম, তো সেখানে তো উনি বললেন আমার এখানে কাজ করে, দিয়ে তার আগের নাম্বারটা রুমা বলে সেভ ছিল, সেই নাম্বারটা কল করলাম, বললো কিনা যে আপনারা পারলে ভালো হয় যদি আমাদের দিকে নিয়ে চলে আসেন, মানে টুয়ার্ড চাপাডাঙ্গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু পেশেন্টের যা মানে ওনার যা শারীরিক কন্ডিশন আমরা দেখলাম, তো সেই জন্য নিয়ারেস্ট এই সঞ্জীবনী নার্সিংহোম ছিল, এখানে নিয়ে এসেছি।
ভর্তি হয়েছে সঞ্জীবনী নার্সিংহোম শিয়াখালা,
আসার পর এনারা নার্সিংহোম ওনারা চেক করে না, একটা কোনো কথা বলেনি।
উনি কোনো কথা বলতে পেরেছিলেন?
কিন্তু বাসে আমি যখন পাশে সাঁতরাগাছি সিটে উঠেছিলাম
15 মিনিট হবে।
আচ্ছা
তখন ওনাকে জিজ্ঞাসা করছিলাম কোথায় নামবেন, উনি বললেন চিলেডাঙ্গি নামবেন।
আচ্ছা, চিলেডাঙ্গি।
এখন যেটা চিলেডাঙ্গি, এখন ওনার বাড়ির ফোনে কন্ট্যাক্ট করে যেটা জানা যাচ্ছে যে উনি বোধহয় বাড়ি বালিপুর, বাসটা যেহেতু চিলেডাঙ্গিতে ঘুরে যাবে ওই জন্য চিলেডাঙ্গি নামবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বয়স কত হতে পারে?
ছিলেনই বাড়ি এলাকায়।
বাড়ি বালিপুর, চিলেডাঙ্গি নেমে চেঞ্জ করবেন।
বয়স কত হতে পারে?
বয়স I think 62-63 হবে, 60+।
60+। আচ্ছা, মানে উনি হঠাৎ করেই শরীর খারাপ হয়েছে, মানে আপনি স্বাভাবিকভাবেই আসতে দেখেছেন মশাটার আগে পর্যন্ত?
মশারিটা আগে পর্যন্ত স্বাভাবিক না, চোখ বন্ধ করে ঘুমিয়ে আসছিলেন,
আচ্ছা
সাঁতরাগাছি আপনার সঙ্গে কথা হয়েছে,
জেনারেলি জানলার ধারে বসে আছেন, জানলার ধারে বসে আছেন, হয়তো ঘুমিয়ে আছেন।
আচ্ছা,
সাঁতরাগাছিতে কথা আপনার সঙ্গে বলেছে,
হ্যাঁ, সাঁতরাগাছিতে কথা আমার সাথে।
স্বাভাবিকই ছিল। আপনার নাম?
আমার নাম অনুপ মাঝি, আমি চাপাডাঙ্গা যাব।
কোন জায়গায় যাচ্ছিলেন আপনি? আচ্ছা।
ওই ব্যক্তির নাম কিছু জানতে পেরেছেন?
না, আমি নাম জিজ্ঞাসা করি, আমি জাস্ট ওই একটাই জিজ্ঞাসা।
নাম জানতে পারেন। ওনার পরিবারের সঙ্গে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, একটা রুমা বলে নাম্বার সেভ ছিল, সেই নাম্বারটাতে কথা হয়েছে, স্টিল এখনো পর্যন্ত কথা সেই নাম্বারটাতেই হচ্ছে।
তারপরেই আপনারা বাস ঘুরিয়ে একেবারে সঞ্জীবন।
হ্যাঁ, আমরা এটাই ডিসিশন করি যে বাসগুটি নিয়ারেস্ট নার্সিংহোম এটাই আছে, সেখানে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।